হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু আকাশ চ্যাটার্জি। তোমরা যে ইউটিউব চ্যানেলটি দেখছো তার নাম হলো Genuine job. এখানে আমরা যে কাজের আপডেটটি আজকে দিতে চলেছি সেটি হলো কোকা কোলার
কোকা কোলার গোডাউনে।
সেই ক্ষেত্রে কাজটি সবাই সবার নিজের এলাকায় পেয়ে যাবে। ওইখানে কোয়ালিফিকেশান লাগছে কাজ করার জন্য, সেটি হচ্ছে টুয়েলভ পাস। আর এক্ষেত্রে বয়স লাগছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর। এখানে স্যালারি থাকছে প্রতিদিন হিসাবে সাতশো টাকা করে, অর্থাৎ তিরিশ দিনে একুশ হাজার টাকা। এখানে বেনিফিট পাচ্ছ তোমরা পিএফ, পিএসআই ও বোনাস। এই ক্ষেত্রে যাদের সাইকেল ও বাইক আছে তারাই যোগাযোগ করবে আমার নাম্বারে। এক্ষেত্রে কাজের ক্ষেত্রে যে যেই জায়গায় পোস্ট আছে আমি সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে। এই যেই যেই লোকেশান দিয়েছি সেই লোকেশানে কেউ যদি কাজ করতে চায় তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে কাজটি সবার নিজের নিজের এলাকায় কাজটি রয়েছে। এক্ষেত্রে ইন্টারভিউ ডেট রয়েছে আমাদের দু তারিখে।